সান্টা নানা করি কি করবে? সব হাই করো। ঘরের মধ্যে ঢুকে গেছে, তাড়াতাড়ি। পাখি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 10:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে আমি আর আমার মেয়ে এখন ব্যালকনিতে রয়েছে, একটু সময় কাটাচ্ছি। আর এখন আবার নিচেও যাব, আমি ঠাকুর পুজো করব, তো মেয়েকে সঙ্গে নিয়েই যাব। আর বাড়িতে শাশুড়ি মা নেই, মেয়ে আমার সঙ্গে সঙ্গেই রয়েছে। আর বাড়িতে শ্বশুর শাশুড়ি এখন কেউই নেই, তো সেই জন্যই আমার মেয়ে আমার সঙ্গেই রয়েছে। এদিকে আমি এখন ঠাকুর পুজো করছি। আচ্ছা, এখন বলি আমার শাশুড়ি মা কোথায় গেছে। তো আমার শাশুড়ি মা গেছে হচ্ছে দিদি বাড়িতে, মানে আমার ননদ বাড়িতে গেছে। সকাল 7:30টার দিকে গেছে। দিদির শরীরটা তেমন একটা ভালো না, ডক্টর দেখাতে গেছে। তো সেই জন্যই বাড়ির সমস্ত কাজই আমার হাতে, সেই জন্য তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি। আসলে কি বলতো, এত বড় বাড়ি ঘর, তারপর সংসার, তিনবেলা রান্না বান্না, সেই সঙ্গে মেয়ে আছে, তো সমস্তটা করে তারপর আর ভিডিও এডিটই করতে পারিনি। সেই জন্য তোমাদের সঙ্গেও আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে আমি একটা কথা মনে করি, আগে হচ্ছে আমার সংসার, আমার সন্তান, তারপর হচ্ছে ইউটিউব। তো সেটা আমি সবসময় মনে করি। তো যাই হোক, সেই জন্য আমি ব্লগটা দিতে পারিনি। আর বেশি কথা বাড়াবো না এখন। আর সে যে দেখো আমার মেয়ে এখন একটু দাঁড়িয়ে রয়েছে, তারপর মেয়েকে নিয়ে চলে এসেছি আমি এখন রুমে। আর ঘরটা গোছানো হয়নি, তো এইভাবেই এলোমেলো রয়েছে, তো ভাবলাম এখন একটু গুছিয়ে নিই। তো সেই জন্য এখন এই যে গোছাতে আসলাম। আর আমার মেয়ে তো সঙ্গেই রয়েছে, মেয়েকে রেখে তো আর আসা যায় না। আর আমার শ্বশুরমশাই জমিতে গেছে, তো বাবা থাকলেও অনেকটা সুবিধা হয়, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের কাছে আমার মেয়েটা থাকতে খুব বেশি পছন্দ করে, সেই জন্য টেনশানও হয় না অতটা। তো এদিকে আবার দুপুরবেলায় রান্না বান্না করব, তার একটা তাড়াও রয়েছে। দুপুর 2টোর মধ্যে আমার রান্না করতেই হবে, যে করেই হোক না কেন। সেই জন্য মানে একটু মনের মধ্যে তাড়াও রয়েছে, ঠাকুর পুজো হয়ে গেছে। আজকাল এমন কোনো বাড়ি নেই যে সেই বাড়িতে রোগ ব্যাধি নেই, হয়তো কম কারোর বেশি, এরকম রোগ ব্যাধি তো আছেই। আর সুগার তো প্রায় প্রত্যেকটা বাড়িতেই আছে, এই ডায়াবেটিসের রোগী যারা প্রায় প্রত্যেকটা বাড়িই আছে। তো আমাদের পাড়ায় খুঁজলে তো প্রত্যেকটা বাড়ি রোগ ব্যাধি রয়েছে, আত্মীয় স্বজনও। তো সেই জন্যই কথাটা বললাম। তো আমাদের বাড়িতেই দেখো 2-3 জনের শরীর অসুস্থ, আমার তো অসুস্থ রয়েছেই, আর এদিকে আমার শ্বশুর মশাই শাশুড়ি মার তো রয়েছে। তো যাই হোক, এই যে এখন আসলাম নিচে, নিচে এসে দেখলাম যে রুমের মধ্যে এই যে বারান্দায় দুটো পাখি ঢুকেছে।
যা বেরো। দেখো ঘরের মধ্যে ঢুকে গেছে। আই কি করছে দেখো অবস্থা।
প্রত্যেকদিন সকালবেলায় ওদের আলাদা করে খাবার তো দিতেই হয়, আবার উপরন্তু এইভাবে ঘরের মধ্যে আসে, অনেক সময় কলা থাকে, শশা থাকে, সেগুলো আবার এসে এসে খায়। আবার অনেক খাবারও আমার মেয়ে ছড়িয়ে ছিটে ফেলে মেঝেতে, তো সেগুলো খেতে আসে। তো যাই হোক, পাখিগুলো আমি বের করে দিয়েছি, পটিও করে দিয়েছিল। তো তারপর এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেয়েকে নিয়ে আবার আসলাম স্নান করাতে। তো ওকে একটু তাড়াতাড়ি করতেই হবে স্নান। আসলে আমার শাশুড়ি মা তো বাড়ি নেই, বারবারই বলছি রান্নাবান্নার একটা তাড়া রয়েছে, সেই জন্য আমি একটু চাইছি যে মেয়েকে একটু ঝটপট করে স্নান করিয়ে রেডি করিয়ে তারপর আমি রান্না করতে যাব। আর কি কি রান্না করব সেগুলো তো আমি বাবার কাছে শুনেই নিয়েছি যে কি কি রান্না করব। আর মা বাড়িতে থাকলেও বাবার কাছেই জিজ্ঞাসা করে নেয় যে কি কি রান্না করব, আর আমিও করে নিয়েছি। তো আমাদের বাড়িতে কোনো কিছু রান্না করতে হলে আমার শাশুড়ি মার কাছে, আমার শ্বশুরমশাইয়ের কাছেই জিজ্ঞাসা করে রান্না করি। একটা কথা সবসময় ভাবি, সেটা হচ্ছে আমার মা আমাদের কাছে নেই, ঘুরতে গেছে, মানে দাদাদের কাছে গেছে, দাদার কাছে রয়েছে, আসবে হয়তো পুজোর আগে। মনে হচ্ছে কতদিন মাকে দেখি না। তো বাবার বাড়িতে থাকে, মা তো বাড়িতেই থাকে, তখন মানে অতটা টেনশন হয় না যে মনে হয় যে মা বাড়িতেই রয়েছে, কিন্তু অনেকটা দূরে রয়েছে, সেজন্য মনে হচ্ছে মা যে কোথায় গেছে, কত দূরে গেছে, সেটা মনে হচ্ছে। আর সারাদিনে তো 2-3 বার ফোন করেই থাকি, মায়ের সঙ্গে কথা না বললে ভালো লাগে না। এক হয়েছে আমার মা, আর এক হয়েছে বোন, এই দুজনের সঙ্গে কথা না বলতে পারলে আমার দম আটকে আসে। আর বোনের সঙ্গে তো ভালো মন্দ সমস্ত কিছুই শেয়ার করি, বোনও শেয়ার করে। এমন হয় যে আমি হয়তো লেট করলাম ফোন করতে বা অনেকটা দেরি হলো, তখন বোন ফোন করে যে এদি তুই তো প্রত্যেক দিন ফোন করিস, তো আজকে ফোন করলি না, এত দেরি হলো। তো আমি বললাম যে একটু কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য আর ফোন করিনি। তো এইভাবেই আমাদের মধ্যে কথোপকথন চলতে থাকে। আর এদিকে আজকে সকালবেলায় আমাদের বাড়িতে ছোট মাছ নিয়ে এসেছে, আর এদিকে কাতলা মাছ নিয়ে এসেছে, আর বেশ অনেকগুলোই নিয়ে এসেছে কাতলা মাছ। তবে আমাদের বাড়িতে কাতলা মাছের পিসগুলো একটু ছোট ছোট করে নিয়ে আসে আমার শ্বশুরমশাই। এদিকে আমি রান্না করছি আর আমার মেয়ে বারান্দাতে রয়েছে, জল নিয়ে খেলা করছি। আর আজকে আমি ওল দিয়ে তরকারি রান্না করছি, আবার একটু ভেন্ডি দিয়ে তরকারি করব। মানে আজকে কোনো ভাজাভুজি রান্না করব না, আজকে শুধুমাত্র একটু হালকা সিম্পল রান্না করব। তো যাই হোক, এদিকে ওলের তরকারিটা প্রায় রান্না হয়েই এসেছে। আর তারপর ভেন্ডির তরকারি রান্না করব, মাছের ঝোল রান্না করব। তো মেয়ের জন্য কি রাখি কি না রাখি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। এদিকে দেখো ওলের তরকারি রান্না করা হয়ে গেছে। তো দেখো একদম হালকা পাতলা করে জিরা ফোড়ন দিয়ে রান্না করেছি। আমার একটা মানে সমস্যা হয় কি বলতো, আমি যখন ফোড়ন দিতে যাই, মানে জিরা ফোড়ন দিতে যাই, তখন একটু জিরাটা বেশি পড়ে যায়। তো দেখো ফোড়নে একটু বেশি বেশি হয়ে গেছে। তো কি করব বলো, মাঝে মধ্যে হয়ে যায়, কন্ট্রোল করতে চাই কিন্তু হয় না, মনে হয় কম পড়ে যাবে, একটু দিয়ে দিই। আর আমাদের বাড়িতে ভাজা জিরা খাওয়ার একটু প্রচলন আছে। আমার শাশুড়ি মাকে আমি দেখি রান্নার পরে এইভাবে ভাজা জিরা একটু ঝোলের উপর দিয়ে দেয়, মানে এই তরকারির উপর ছিটিয়ে তারপর একটু যে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দেয়, খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এইভাবে আমি দেখি, সেই জন্য আমি একটু দিয়ে দিলাম। তো যাই হোক, এই যে রান্না হয়ে গেছে, দেখো এই যে ভেন্ডির তরকারি হয়ে গেছে। তো ভেন্ডির তরকারি তো আমার খুব ভালো লাগে। আর এখন আমি মাছের ঝোলটা রান্না করব। তো এই যে হালকা পাতলা করে অল্প মশলা দিয়ে আমি মাছের ঝোল রান্না করছি। আর এদিকে আমার শ্বশুর মশাইকে আমি প্রথম খেতে বসিয়ে দিয়েছি। তো আমি বাবাকে প্রথম খেতে বসিয়ে দিই, তার একটা কারণও আছে। তো সেটা হচ্ছে আমার মেয়েকে খাওয়াতে তো অনেকটা সময় লাগে, তো মেয়েকে খাওয়াবো প্রায় আধ ঘন্টা সময় লাগে, অতক্ষণ ধরে খাওয়াবো, তারপর বাবাকে খেতে দিতে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবি ওনাকে আগে ঝটপট করে খেতে দিয়ে দিই। তবুও বাবার খেতে খেতে 25 মিনিট 20 মিনিটের বেশি সময় লাগে, কি আর করব। তো তারপর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে। তারপরে এখন আসলাম আমার মেয়েকে খাওয়াতে। তো এই যে দেখো আমার মেয়ে এখন খাবার নিয়ে একটু চামচ দিয়ে এই যে নাড়াচাড়া করছে, এটুকুই, নিজে ধরে তো খাবেই না, আমাকে খাইয়ে দিতে হবে। তো আমি বলছি এটা নাও, কিন্তু না, নেবে না। তো তারপর ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এখন নিচের রুমেই ঘুম পাড়িয়ে দিয়েছি। নিচের রুমে ঘুম পাড়ালাম কেন না, মানে শাশুড়ি মা নেই, নিচেই রয়েছি আর মেয়ে ঘুমোচ্ছে, আর আজকে আমি আর রেস্ট নিইনি। তো তারপর পরই এই যে দেখো চলে এসেছি রাত্রেবেলায়, এখন রাত 7:30 মতো বাজে। তো ভাবলাম একটু সকাল সকালই রান্নাটা করে নেব। তো সেজন্য যে আটা এখন মেখে নিচ্ছি নিজের রুমে বসে। তো রুটিও বানিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি রান্নাটা, আসলে যে ক্লিপগুলো আমি তুলে রেখেছিলাম সেইগুলোই তোমাদেরকে দেখালাম। আর আজকে রাত্রেবেলায় মেয়েকে আমি আলু সেদ্ধ ভাত আর দুধ দিয়ে খাইয়ে দেবো। আর আমার মেয়ের পেটের প্রবলেমটা তেমন একটা দেখা দেয়নি এখনো পর্যন্ত, তো কাউ মিল্ক তো খাওয়াচ্ছি। আসলে আমি এখন একটা বিষয় বুঝতে পারছি, আমার মেয়ের পেটের প্রবলেমটা হয়েছে যে কারণে, সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই কিন্তু লেস আনতো আমার মেয়ের জন্য। তো আমার মেয়ে লেস খেত, তো পুরোটা খেত না কিন্তু খেত, তো দুটো করে প্যাকেট নিয়ে আসতো। তো সেই জন্যই হয়তো ওর সমস্যাটা হয়েছিল পেটের। কিন্তু এখন পুরোপুরি সব কিছু বন্ধ, বাইরের প্যাকেটজাত কোনো খাবার খাওয়া পুরোপুরি বন্ধ রয়েছে জন্যই এখন মোটামুটি ঠিকঠাক আছে ঠাকুরের মানে কৃপায়। আর এদিকে এখন রাত্রেবেলায় তোমাদের একটা জিনিস দেখাবোর জন্য এইভাবে একটা ভালো কুর্তি পরে আসলাম। আসলে কি হয়েছে কি, অনেক দিন আগে একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেটা আমি এখনো ওপেন করিনি, তো ভেবেছি এখন তোমাদের দেখাবো। আমার মেয়ের জন্মদিনের আগে আমি দুটো বেডশিট অর্ডার করেছিলাম, তার সঙ্গে এই ড্রেসটাও আমি অর্ডার করেছিলাম। খুব ভালো লেগেছে সুতির কাপড়ের মধ্যে। তবে এরকমটা দেখা যাচ্ছে হয়তো, কিন্তু যখন পরবো তখন হয়তো ভালো লাগবে। প্রথমে ভেবেছিলাম যে বোনের বাড়িতে যাব তখন পরবো, তো পরে আবার কি ভাবলাম যে সামনে পুজো আসছে, তাহলে পুজোর সময় একদিন পরবো, দিনের বেলায় যদি কোথাও ঘুরতে যাই তাহলে পরবো। তো এই যে দেখো পেছনে একটা ফিতে আছে, মানে এই ফিতেটা বাঁধতে হবে, দেখতে আরো বেশি ভালো লাগবে। আর কোমরের দিকে ইলাস্টিক টাইপের আছে, তো তোমাদের তো আমি দেখাচ্ছি, কিন্তু কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই কালারটা মনে পরলে আরো বেশি পরিষ্কার লাগবে দেখতে। তো খুব সুন্দর একটা কালার, আর কাপড়টাও সুতির কাপড়, খুব ভালো। তো এদিকে আমার মেয়ে এখন ওর বাপের সঙ্গে খেলা খেলা শুরু করে দিয়েছে। আর এখন অনেক রাতই হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়বো কি বলতো, একটু তাড়াতাড়ি না ঘুমালে আবার সকাল সকাল উঠতে হয়, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে কালকের ব্লগে।